আমার ধর্ম আমার, যার যার ধর্ম আপনার আপনার, উৎসব কিন্তু সবার। আমাকে দেখাতে পারবেন একটা বছর রেড রোডের প্যারেডে যখন জাভেদ রামা ইনভাইট করে আমি পৌঁছাই না? ঈদের দিন এলাকায় এলাকায় মানুষকে ঈদ মোবারক করি না? রমজান মাসে যাই না? ববি জানে আমিও রোজা রাখি, আমি যেমন উপোসও করি, ও বাড়ির থেকে আমার জন্য একটু ছোলা সেদ্ধ রুবি করে দেয়, সেটা লুকিয়ে নিয়ে আসে আমার চেতলায়, অনেকে সে খবর রাখে না। আমি গুরুদ্বারায় যাই না? আমার মতো সবচেয়ে বেশি গুরুদ্বারা কে ভিজিট করেছে? আমি তো শুধু হাসি মারায় যে গুরুদ্বারা আছে, কতবার গেছি তার ঠিকানা নেই। হরিশ মুখার্জি রোডে আমি প্রায় প্রায়ই যাই, আমি গুরু নানকের জন্মদিনেও যাই, আমি গুরু গোবিন্দ সিংয়ের জন্মদিনেও যাই, আর হালুয়াটা চেয়ে খাই, ওদের হালুয়াটা ভালো হয়, ওরা আমাকে দেয়। গুরু রবিদাসের জন্মদিনে আমরা সেকশনাল হলিডে করেছি, আমরা গেট তৈরি করেছি, সর্বরকম সহযোগিতা আমরা করেছি। যারা দক্ষিণেশ্বরের স্কাই ওয়াককে ভেঙে দিতে বলে, তারা কোন মুখে বলতে পারেন হিন্দু ধর্মের প্রবর্তক হতে পারেন? যারা স্বামী বিবেকানন্দের বদনাম করে উনি নাকি হিন্দুই ছিলেন না, আমাকে মানতে হবে? কই দক্ষিণেশ্বর তো করেননি স্কাই ওয়াক, তারাপীঠ তো করেননি, কালী মন্দির তো করেননি, তারকেশ্বর তো করেননি, ফুল্লরা তো করেননি, নলাটেশ্বরী তো করেননি, মদনমোহন তো করেননি, শিবযজ্ঞ তো করেননি, জল্পেশ মন্দির তো করেননি, অনুকূল ঠাকুর তো করেননি, লোকনাথ ঠাকুর তো করেননি, ফুরফুরাও করেননি, ব্যান্ডেল চার্চও করেননি, এমনকি পরেশনাথের জলের সমস্যা ছিল সেটাও করেননি, একটা কাজও করেননি। ভোটের রাজনীতি, আমি আপনাদের একটা কথাই বলবো, আমার আপত্তি নেই যদি কেউ রামের পুজো করে, কেউ শ্যামের পুজো করে, কেউ রহিমের করে, কেউ আল্লাহর দোয়া করে, আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি একটা জায়গায়, যে দেশে বেকারদের সংখ্যা কোটি কোটি, যে দেশে টাকা কোথায় গেছে কিভাবে গেছে কেউ জানে না, যে দেশে মানুষের মৃত্যুর সংখ্যা সর্বাধিক, যে দেশে রাজ্যে রাজ্যে ডিম বন্ধ করে দিয়েছে, মাছ বন্ধ করে দিয়েছে, মাংস বন্ধ করে দিয়েছে। আমি তো ডিম খাই, বলছে প্রেগনেন্ট মাদাররা ডিম খাবে না। কে কি খাবে সেটাও যদি কেউ ঠিক করে, কে কি পড়বে সেটাও যদি তারা ঠিক করে। আমি মনে করি ভেজিটেবল, আমিও ভেজ ভালোবাসি, কিন্তু ভেজে অনেক আইটেম আছে। আমাদের মেয়েরা চটপট করে একটা কোনো আমিষ দিয়ে একটা ভাত রান্না করে দিল, হয়ে গেল। এটা তো যার যার নিজের নিজের। সর্দারজিরা কি খাবেন? সর্দারজিদের ওখানে গেলে হালুয়া পাওয়া যায়, কালী মন্দিরে যান প্যাড়া পাওয়া যায়, বেনারসে যান প্যাড়া পাওয়া যায়, আবার রাজস্থানে যান গাজরের হালুয়া পাওয়া যায়। আমাদের সারা দেশে এক এক রকম জিনিস আছে, এটা মনে রাখতে হবে। এক এক ধর্মের মানুষ এক একটা জিনিস খায়। আর মাছ মাংস ডিম তো আমরা প্রায় সকলেই খাই, তাতে আপত্তির কি আছে?